গেছে
কি?
ছেলে খোঁজা।
ও ভালো হইলে।
কালকে দেখি ছবি পাঠাইছে আমার ইমুতে,
ও কার ছবি?
তোমার আবার ছবি পাঠাইছে, আমি তো চিনতে পারি নাই। পরে আবার লিখছি যে আপনি কে, পরে আবার ছবি পাঠাইছে, তাও চিনতে পারি নাই। পরে আবার পাঠাইছে একটা ছবি, এরপরে চিনতে পারছি।
ওই দেখি দেন তো আমার ওই মতো ছবিগুলা, কি ছবি পাঠাইছে?
তারপরে ইয়ে দিনের বেলা পাঠাইছে ওর ছবি, রাত্রেবেলা পাঠাইছে ওই ছেলেটার ছবি। আমি কে, উনি কে?
হ্যাঁ কোন তারপর?
তারপর আমি বললাম উনি কে, জান। তারপরে জান এটা
বাবা,
তোমার পাঠাইছি মেসেজে, মেসেজ ইমুতে যে ইয়া করছি, মেসেজে কথা কইছি,
হ্যাঁ
এর স্ক্রিনশট উঠাইয়া পাঠাই দিছি তোমার কাছে, ছেলের ছবি, ওর ছবি।
তাতে খাও তাড়াতাড়ি দেখো মনে।
ছেলে তো অনেক সুন্দর,
হ্যাঁ
ছেলে তো অনেক সুন্দর, আমার চেয়ে সুন্দর অনেক।
ভালো, জীবন গেলেই হয়,
হ্যাঁ, সুন্দর একটা দুলাভাই পাইছো।
হইলেই ভালো, জীবন কাটতেই হয় ছেলে দিয়ে। আবার জানি দুদিন পরে পুকুর করে দৌড় না দেয়।
না দৌড় দেবো কে, ভালো ভালো দিকেই তো দৌড়ছে, ভালো না দিকে।
যে ব্যবহার, আসল ভালো তো ছাড়াই দেখে নাই, উপরের ভালো দেখছি, ভিতরের ভালো দেখলে
তুমি যদি এই কথা কও তাহলে কেমনে হইব?
তাই তো ছেলেরা তো উপরের ভালোটা দেখছে, সুন্দর চেহারা হেটুকুই দেখছে, ভিতরে তখন ঢুকে নাই। ভিতরে সে যখন ঢুকবো তখন সে বুঝবো যে হ্যাঁ বিষই খাইলো না মধুই খাইলো। মধু না বিষ সেটা তো পরে দেখা যাবে।
ওই একটা গান গায় না যে মধু হই হই কেন বিষ খাওয়াইলা,
বিষ খাওয়াইলে হ্যাঁ ওই তো অমনি মধু কই এখন তো কইতাছে মধু মধু মধু, যখন গুইলা খাইবো তখন সে বুঝবো হায় হায় বিষের জ্বালা, না পারবো বমি করতে, না পারবো হজম করতে।
ছটপটায় মরবো।
সেটাই তো কইলাম, বমিও করে ফালাইতেও পারবো না, আবার হজমও করতে পারবো না, পেট ফুইলা খালি মরবো।
দেখেন কি হয়, তখন জান জানি আবার অন্য কিছু না হইয়া যায় না।
যাক ভালো থাকুক, জানোয়ার না হয়, জান জানি আবার জানোয়ার না হয়।
ওই তো যা জানোয়ার তো ওই বলছি, পূজা তো প্রথম সুর, দ্বিতীয় সুর তো আরো কত কিছু, এটা তো প্রথম সুর।
সেটা তো কইলাম, প্রথমটাই কইলাম আমি, পরে এগুলো আর কইলাম না।
ওটা হলো বিসমিল্লাহ, ওটা বিসমিল্লাহ, বুঝছেন?
এটা বউনি করবো এটা দিয়ে।
আলহামদুলিল্লাহ যে কতখানি সেটা তো আপনি জানেনই ভালো করে।
হম।
কত পানি খাচ্ছ, কত পানি খাচ্ছ, ও কত পানি খাচ্ছেন? ও ভালো করে উঠে বা
নাম রাখছে কি জানো?
কি?
তোমার আবার নাম রাখছে মৌ।
ও হে মৌ তো আমারে ফোন দিছিল কালকে, আমি না নাম্বার ব্লক করে দিছি। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ,
বোন, বোন হয়ে তুমি মৌরে চেনো না, এটা কোনো কথা?
আমি না কালকে না আমার মোবাইলে না মানে ইতে ইয়ে আইছে, ফোন আইছে, বুঝছেন? আমি রিসিভও করি নাই, দেখিও নাই। আমি তো দূর বালের সময় আছে না, আজে বাজে মানুষের লগে কথা কর, আমি নাম্বারটা ব্লক করে দিচ্ছি। হ্যাঁ আজকে তো ছুটামু। আমি তো কে মৌ ডাকে আবার মৌ হইলো কোথেকে আমার?
আমি কে ছবি বানাইছি তো, আগের চেহারা তো আর নাই,
MOW হয়, এটা দিয়ে না আমার মোবাইলে কালকে ফোন আইছে, আমি না ব্লক করে থুইছি, বিরক্ত লাগে তাই।
আগের চেহারা তো নাই। আমি কয়েক তিন চারটা ছবি পাঠাইছে, তারপর আমি চিনতে পারিনি। ওর সঙ্গে আর একটা মেয়ে সহ ছবি উঠেছে, পরে লাস্টের ছবিটা যখন পাঠাইছে তখন চিনছি যে এটা তো এই শয়তানে।
এটা তো কোন মৌ এলা পরে চিনছেন না?
পরে আমি লিখছি যে মৌ নামে আমি কাউকে চিনি না।
ভালোই মৌ হইয়া জানি থাকতে পারে,
ওই যে মৌ হয়ে থাকবে, মধু শেষ হলে শেষ মৌয়ের।
তাই তো কইলাম। মৌ জানি আবার ফৌ হইয়া না যায়।
ছেলেটা ভালোই পাইছে, আমার মনে হয় ছেলেটা অর্থাৎ ছেলেটার বয়স কম।
আমার সাথে যদি যোগাযোগ থাকতো বা সম্পর্ক আগের মতো থাকতো তাহলে আমার কাছে অবশ্যই কইতো, জানতে পারতাম। এই স্কুলে কি কইছে কালকে বই দিব?
তোমার আপার বয়স তখন 30-32 হয়েছে।
16, হ্যাঁ 16 বছর
ওই তো এখন তো চেহারা 16 বছর হয়েছে।
অরিজিনালি, হ্যাঁ 16 বছর, আমার সমান দেখেন না, আমার ছোট হইব, আমার চেয়ে ছোট হইব।
তোমার চেয়ে বয়স কম। তোমার চেয়ে ছোট হইব।
আমি সরমে বাঁচি দেয়। আমি হলো আমার ইয়ে আমার সাথে ঝগড়া করে, তুই আমার 1 বছরের ছোট, আমি কই হ।
আমি তো হয় ঠিকই কইছেন। কয় কি তুই আর আমি একসাথে বড় হই নাই, মার কাছে জিজ্ঞাসা দিই, তুই আমি একসাথে বড় হই নাই, তুই আর আমি 1-1.5 বছরের ছোট বোন, খুব হইলে 1 থেকে 1.5 বছর ছোট। আমি তো ভালো হয়েছে, তাহলে যে বছর আপনি বিয়ে হচ্ছে পরের বছর আমার হইলো নাকি?
হুম।
তাহলে হ্যাঁ হিসাব মতো তাহলে যে বছর হ্যাঁ বিয়ে হয়েছে পরের বছর আবার বিয়ে হওয়ার কথা ছিল না?
কইতে পারো না যে আপনার যখন বিয়ে হয়েছে তখন দিয়ে আমি ভাইয়ের কোলে চলে বেড়াইছি, কোলে উঠছি।
হ্যাঁ তো কত বড় বুড়া হয়ে করলে এটা কি মানুষের দোষ?
যা করলো।
আল্লাহ কেন আমার সাথে মানুষের সাথে না চাপা মারে সেটা হচ্ছে আলাদা কথা, আমার সাথে ঝগড়া করে তুই আমার 1-1.5 বছরের ছোট। আমি কই ভালো হয়েছে। হ্যাঁ হলো আমি যখন হলো ছোট হইছি তখন হ্যাঁ আমারে কোলে কোল করে রাখছে, মা হলো গিয়ে ই করছে কাজ করছে, হ্যাঁ আমারে কোলে রাখছে। তাহলে একটা বাচ্চা 2-3 বছরের বাচ্চারা কোনোদিন আর একটা বাচ্চা কোলে নিতে পারে? আপনি কোন
না তো 7-8 বছর হয়েছে।
কমপক্ষে 5-7 বছর না হইলে কি একটা বাচ্চা আর একটা বাচ্চারে রাখতে পারে কোলে? সেটা যতই কষ্ট করে নিক, মানে 6 বছর না হইলে তো একটা বাচ্চা 6 বছরের বাচ্চা তো নিয়ে হারবো না, মনে করেন কুইতা মুইতা নেন লাগবো, তাই না?
ওই তো। হুম হুম।
তাহলে হ্যাঁ আমারে কোলে করে রাখছি, ঠিক আছে, হ্যাঁ আমার রাখছি, না হইলেও তো হ্যাঁ আমার 6-7 বছরের বড়, তাই না?
ওই তো 7-8 বছর বয়স হয়েছে। হুম।
হ্যাঁ কয় কি কয় তুই আমার 1 বছরের বড় ছোট। হ ভালোই।
তোমারই ভুল আছে, তুমি এর হলো 2-1 বছর বড় হইবা তুমি।
ঠিকই আমারই ভুল
এই ভুল ত্রুটির কারণে আর কি এর আগে আগে বিয়ে হয়েছে, তোমার পরে হয়েছে।
হয় না, এখন তো আমার আগেই বিয়ে হয়েছে, এখন হ্যাঁ আবার বলবো না, ঠিকই আছে,
ও হ, ঠিকই তো,
ঠিকই আছে। ওটা হলো যা গেছে এগুলা ভুলবশত গেছে, আগের জন্মে গেছে।
ঠিকই আছে। হ্যাঁ, ওগুলা ওগুলা আগে।
ওটা হলো ওই যে মানুষ হিন্দুরা কয় না যে আগের জন্মে পরের জন্মে 7 জন্ম, আগের জন্মে বড় ছিল, এখন এই জন্মে ছোট হয়ে জন্ম নিছে।
হ্যাঁ। হুম।
এটা হলো পরের জন্ম।
এর চেয়ে এর যে ছেলেটা ছবি পাঠাইছে ছেলেটার বয়স কম ওর চাইতে। ওর তো বয়স এখন 32-33।
32-33 আরো বেশি কর না, 32-33 তো ভালোভাবেই হইব।
হুম। আর ছেলের বয়স অত বছর হইব না, ছেলের
26-27, 26 বছর, 25-26 তো আমাকে হয়ে গেছে গা।
25। হুম। 24-25 বছর হবে ছেলেটার বয়স, এরকম।
হুম।
কি কমু, থাক তাও দোয়া করি যদি খাইতে পারে মিলা, এর সাথে একজনের সাথে তো খারাপ হচ্ছে, এখন যদি মিলা ভালো হইয়া থাকতে পারে, খাইতে পারে, সবাই খুশি, আমরাও খুশি, সমস্যা নেই।
সেটাই, ব্যবহার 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 ভালো করে থাকতে পারলেই ভালো।
মনে করেন হ্যাঁ দোয়া করি ব্যবহার জানি ভালো হয়, মনে করেন যাতে খাইতে পারে, চলতে পারে, মানে একা একা থাকে, কষ্ট করে, চাকরি বাকরি করে, আল্লাহ জানি যদিও পাইয়া থাকে সেটা জানি ভালোই হয়, টিকা জানি থাকি, রোকসানাপার মতো জানি দশা না হয়, এইটাই দোয়া করি। থাক যা করছে।
যেভাবে ছবি উঠে পাঠাইছে, যেভাবে মেকআপ টেকআপ করছে, যেভাবে চলাফেরা করে, ভাব সাবে হাতা।
হ আমগো বাড়িতে আর আমার ও হ্যাঁ যে কয় না যে আমার এক বছরের বড় মানুষ, আমাগো পাড়ার মানুষ না, ও হবে না, আমগো বাড়িতে আইছে এখন কয় কি সবাই কয় কি কয় এটা মনে হয় ইয়ের মার বান্ধবী আইছে, রিয়ার মার বান্ধবী।
হ্যাঁ।
আর আমার কয় কি তোমার বান্ধবী কোন জায়গা বাড়ি? আমি কি বান্ধবী? আমার বোনের আপনারা দেখেন নাই আগে। কোন বোনের? এই বোন তো কোনো সময় আসেনি। কয় কই তোমার বোন তো একটা আহে, হেটা তো এইটা না, হে বোন এই বোন তো কোনোদিনও আহে নাই। আমি কই না, এই বোন কয়বার আইলো? আমি আর বুঝি নাই যে হেরা চিনে নাই, বুঝছেন না, নাম বাদ থেকে আগে মনে নাই, বুঝছেন।
হুম।
আর আমি কইছি কে কে কইছে আহে নাই? হ্যাঁ না কয়দিন পর পরই আইছি। হ্যাঁ আমরা তো এই প্রথম দেখলাম, এই বোন কোনো সময় আইছে না, আইছে তো আর একটা বোন, হেটা মোটা গাটা ওই যে জামাই নিয়ে আইছে। হ্যাঁ না আমি কি শর্মান কি কাল্লা কি করে, আমি কই এইটাই তো হেডে। কয় কি মিছা কথা, তুমি চাপা মারো, এটা বান্ধবী বান্ধবীর বোন বানাও না, আমার লাগে পাড়ার মানুষ এরকম করে। পরে সে না হয় কয় কি হাসাই তো আল্লাহ, তোমার বোন এমন হইলো কেমনি?
ওই যে ইয়ে আছে না, এই যে নাগিনীর ছবি দেখছো না, সাপের ছবি দেখছো না, সাপের
হুম
ওই যে সাপের মণি পাইলে নাকি চির অমরত্ব লাভ করে,
হুম
আর মর হয় না, সেই চির চির অমরত্ব লাভ করছে তোমার বউ বোন, পূর্ণ জীবন ফিরে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো করবেন। হ্যাঁ হিসাবে ঠিকই আছে, আমার ছোট হইব, মানে সবাই দেখলে তাই কয়। ওই এক বাবির কাছে পাঠাইছিলাম, হ্যাঁ বাবির কাছে আমি তো কইছি যে আমার একটা বড় বোন আছে এরকম এরকম চাকরি করে, তাহলে আপনাকে বাড়ির ওই জায়গায় অফিস টফিস থাকলে তো বিয়ে করে ঠিকানা দিছি, গেছি। কয় হ্যাঁ, আবার জিজ্ঞেস করছে কত বছরের বড়, আমি 5-6 বছরের বড় হবো আমার। পরে না হ্যাঁ হ্যাঁ বাড়িতে গেছে, যাইয়া হে গার্মেন্টসে চাকরি নেওয়ার কথা কই হ্যাঁ বাড়িতে পাঠাইছি। হ্যাঁ না যাইয়া কয় কি, কয় ও তো আমার এক বছরের ছোট বড়, আমরা পিঠা পিঠি। আর হলো হে হ্যাঁ হ্যাঁ ও দেখে বুঝছে যে হাসাই মনে হয় ছোট ছোট দেখা যায় আমার চেয়ে।
হুম।
আইয়া কো হ্যাঁ হ্যাঁ ভাবি আপনার বোন এত ছোট, এত অল্প বয়স, তাহলে আপনার বয়স কত? আপনার বোন দেখে কি পিচ্ছি দেখা যায়।
আর আপনি মিশা কথা করলেন কি আমার কাছে? আপনি না করলেন আপনার বোন 5-6 বছরের বড়, আমার সাথে মজা করেন না, আপনার বোন দিয়ে আপনার 1 বছরের বড়। আমি কই হ, মনে নাই আমার, কি করুম, এই অবস্থা। থাক, এখন মানুষের জন্য অভিশাপ করা ঠিক না, বোন লাগে দোয়াই করি ভালো, সব সময় যেন ভালো থাক,
হ্যাঁ, ভালো থাক। হুম,
আমি কষ্ট জীবন আল্লাহ মুক্তি করে, ভুল যদি আল্লাহ জানি তারে ক্ষমা করে দেয়।
সেটাই
এটি।
সেটাই। আচ্ছা ঠিক আছে।